সামনে যে এশিয়া কাপ আছে আর এমনি আর যে নেদারল্যান্ডের সাথে যে আমাদের সিরিজ আছে বাংলাদেশ, সে যে জায়গা আমাদের বিসিবির 25 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করছে, সে 25 সদস্যের প্রাথমিক স্কোয়াডও সাব্বির রহমান নাই। সামনে কিন্তু Asia cup T20 match, নেদারল্যান্ডের সাথে টি-20 সিরিজ হবে। তাহলে বোঝেন, সাব্বিরের মতন না, সাব্বির রহমানের মতন একজন অরিজিনাল বাংলাদেশের যে কজন টি-20 প্লেয়ার আছে তার মধ্যে সাব্বির রহমানই হচ্ছে বেস্ট, কিন্তু সে সাব্বির রহমান টি-20 স্কোয়াডে নাই। তাহলে বোঝেন যে এই জায়গা কি দুর্নীতি হচ্ছে, কি ধরনের সিন্ডিকেট চলতেছে। সাব্বির রহমানই যদি সে টি-20-তে তার ডাক না পায়, তাহলে কোন প্লেয়ার ডাক পাবে আমি বুঝলাম না। সাব্বির রহমান যে আমরা বিপিএল এ একটা প্লেয়ারের পরীক্ষা নেওয়া হয়, যে বিপিএল এ ভালো করলে আমরা বিপিএলটার উদ্দেশ্য আছে যাতে প্লেয়ারের বোঝা যায় যে তার পারফরমেন্স কি অবস্থা আছে। এটা কিন্তু বিপিএল এ কিন্তু সাব্বির রহমান যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, তারপরেও কিন্তু তারে কোনো ম্যাচে নেওয়া হচ্ছে না, কোনো স্কোয়াডে। সামনে যে এশিয়া কাপ, এশিয়া কাপেও তাকে বাদ দেওয়া হচ্ছে, 25 জনের ভিতরেও নাই। তাহলে বোঝেন যে 1 নম্বরে থাকার কথা সে টি-20-র ভিতরে, সেই জায়গায় সাব্বির রহমান নাই। তাহলে এই জায়গায় আপনি কারে নেবেন? এই নাইম শেখকে নিয়ে, এই মেহেদী হাসান মিরাজকে নিয়ে এদের দেখেন টি-20 খেলতে, এদের নিয়ে টি-20 খেললে কি আপনি বিশ্বকাপ জিততে পারবেন, এশিয়া কাপ জিততে পারবেন, বড় মঞ্চে কিছু করতে পারবেন? যাই রান করবো এরা নিজের গা বাঁচায় খেলবো, 20 বল খেলে 22 রান করবো, রান হবে আছে মোট মিলে 20 ওভার খেলে 140, তারপর অন্য দলের 115 ওভারেই খেলা শেষ, ম্যাচ জিতে যাবে। এই আছে আমাদের প্লেয়ারের অবস্থা। টাইনে টুনে 140 করলে কি টি-20 জিতে দেবো? সাব্বির রহমানের মতন প্লেয়ার যদি টি-20 থাকে, সে যদি 10 বলও খেলে তারপরে মিনিমাম রান হতো 20-15। এই ধরনের প্লেয়ার বাদ দিয়ে যদি টি-20 স্কোয়াড ঘোষণা হয়, এটা কি মানে নেওয়া যায়? এই দুর্নীতি যদি বন্ধ না হয়, বাংলাদেশ ক্রিকেট কিভাবে এগোবে বলেন? সে কি বিপিএল এ খারাপ করছিল? তার সাব্বির রহমানকে আমি বলতেছি না যে ওয়ান ডে কিংবা টেস্টে নেওয়ার জন্য, সে টেস্ট ওয়ান ডে প্লেয়ার না, এটা মানে, কিন্তু টি-20-তে অবশ্যই সাব্বির রহমানকে রাখা উচিত যদি ভালো কিছু টি-20-তে করতে। নাহলে এই যে প্লেয়ার নিচে স্ট্রাইক রেট দেখে 100, 120, এই প্লেয়ার দেখি টি-20 খেলা যাবে বড় মঞ্চের সাথে? যদি ফাইনালে, যদি দ্বিতীয় রাউন্ডে উঠতে পারে, ফাইনালে তো এই প্লেয়ার নিয়ে সম্ভব না। এই প্লেয়ার নিয়ে কি সম্ভব? আমরা চাচ্ছি যে সাব্বির রহমানকে যাতে সুযোগ দেওয়া হয়। সাব্বির রহমান সুযোগ দিলে টি-20-তে অবশ্যই ভালো কিছু হবে। যারা ক্রিকেট প্রেমী আছেন ভাই, তারা একটু বলে যাবেন যে আসলে কি সাব্বির রহমান কি এই 25 জনের ভিতরে কি রাখা দরকার ছিল না? সাব্বির রহমান কি এর যোগ্য না? এই স্কোয়াডে পাওয়ার কি যোগ্য না?
তাকে বাদ দিয়ে 25 জনের ভিতরেও রাখি না, তাহলে বোঝেন তাহলে এই দুর্নীতি যদি বন্ধ করা দরকার আমাদের। এই দুর্নীতি বন্ধ না হলে আমাদের টি-20, আমাদের এই ক্রিকেট কোনোদিন আসবে না বাংলাদেশে। প্রত্যেকবার এরম যাইবো, যাই ওই সফর শেষ করে পিকনিক করে দেশে চলে আসবে। এটা অতি তাড়াতাড়ি সমাধান করা দরকার। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।